লাইন বেহাল থাকার কারণে ট্রেন অবরোধ করলেন গ্রামবাসীরা ও ছোট গাড়ির চালকেরা স্থানীয় সূত্রে জানা যায় সোমবার সকাল আটটা নাগাদ গ্রামবাসীরা ও ছোট গাড়ি চালকেরা একত্রিত হয়ে কাক দেবে শিবপুরে অবরোধ করেন এই অবরোধে জেরে বহু গাড়ি আটকে পড়ে মিনিটের আটকে যায় প্রায় পনেরো মিনিট ধরে ট্রেনটি দাঁড়িয়ে থাকে পরে রেল দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা রাস্তা সারাইয়ের আশ্বাস দিলে অবরোধ উঠে যায় অবরোধকারীদের অভিযোগ কাকদীপ থেকে পাথর প্রতিমার পিচের রাস্তার উপর দিয়ে নামখানা ট্রেনের লাইন গিয়েছে কাকদ্বীপের পুরে এলাকায় এই ট্রেনের ক্রসিং রয়েছে এই ক্রসিং এ বড় বড় স্টোন চিপ ফেলে রাখা হয়েছে যে কারণে প্রায় সময় দুর্ঘটনা ঘটেই চলেছে বিষয়টি রেল দপ্তরকে জানানো হয়েছিল কিন্তু কোনো সুরাহা হয়নি সেই কারণে এদিন রাস্তা অবরোধ করেন এলাকাবাসী ও ছোট গাড়ি চালকেরা এদিন প্রায় এক ঘন্টা ধরে এই অবরোধ চলে এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা সঞ্জয় দাস জানান অবরোধ বলতে এখানে এই যে ট্রেন রাস্তাটা মানে আমাদের কাকদ্বীপ থেকে পাথর যে রাস্তাটা গেছে ঠিক তার উপর দিয়ে একটা ট্রেন রাস্তা গেছে নামখানা ঠিক আছে ঠিক ওই ট্রেন রাস্তাটা মানে দীর্ঘদিন ধরে খারাপ আমরা আজকে দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়েছি হ্যাঁ জানানোর পরে কোনো শুরুও হয়নি তো মাঝখানে কী করলো রাস্তাটার পাথরগুলো তুলে দিয়ে বড় বড়ো পাথর দিয়েছে দেওয়ার পরে তাতে আরও রাস্তা খারাপ হয়ে গেছে এবং এখানে কয়েকটা অ্যাক্সিডেন্টও হয়েছে ছোটোখাটো একটু আগে দেখলেন যে একটা টোটো ভ্যান একটা মালভর্তি উল্টে গেল হ্যাঁ তো এইভাবে বলার পরে আমরা চাইছি যাতে রাস্তাটা ইমিডিয়েটলি তাড়াতাড়ি ঠিক করে আমরা তার জন্য ট্রেন অবরোধ করেছিলাম তো ওনারা এসে এসে আশ্বাস দিয়েছে যে করব কিন্তু যদি না করে বিগত দিনে আমরা আবার এইভাবে অবরোধে মানে হাঁটব অবরোধের দিকে বিবি বাংলা নিউজ টিম